হযরত জিব্রাইল আমিন আলাইহি সালাতু ওয়াস সালাম এমন এক ফেরেশতাকে তাকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। যাওয়ার পর জিব্রাইল আমিন তাকে সালাম দিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিলেন এবং বললেন, হে জিব্রাইল, কে সে নতুন ব্যক্তি, বলো আমাকে নাম বলো। তখন জিব্রাইল আমিন আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই নতুন ব্যক্তির নাম হচ্ছে হাজা মালাকুল মাউত আজরাইল। হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা থেকে যখন মালাকুল মাউত নামক আজরাইলের কথা শোনা হলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দু চক্ষু বেয়ে বেয়ে অশ্রু ঝরতে লাগলো। আর জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, এই কথা শোনার পর আপনার চক্ষু মোবারক দিয়ে অশ্রু ঝরতে লাগলো, বুঝেছি মনে হয় আপনার দুনিয়ার কোনো মায়া লেগেছে। আল্লাহর নবী সাড়া দিয়ে বললেন, রে জিব্রাইল, আমার কোনো দুনিয়ার মা নাই। তখন জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পেরেছি আপনার চক্ষু দিয়ে কান্না পড়ার কারণ হলো আপনার কলিজার টুকরা খাতুনে জান্নাত ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আপনি কান্দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, রে জিব্রাইল, না রে না জিব্রাইল, আমি আমার কন্যা ফাতেমার জন্য কান্দি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, কারণ আমার কন্যা ফাতেমা সমস্ত নারীদের যিনি সর্দারনি হবেন জান্নাতের, তার জন্য আমি কান্দি না। তখন জিব্রাইল আমিন আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও গো আল্লাহর হাবিব, তাহলে বুঝেছি আপনি আপনার দুই আদরের নাতির জন্য হাসান হুসাইনের জন্য কান্দেন। তখন বিশ্বনবী জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল, আমি আমার হাসান হুসাইনের জন্য কান্দি না, কারণ আমার হাসাইন আল হুসাইন সাইয়্যিদাতু শাবাবি আহলিল জান্নাহ, আমার আদরের দুই নাতি সমস্ত যুবকদের যিনি জান্নাতের সর্দার হবেন তাদের জন্য আমি কান্দি না। জিব্রাইল রে, শুনে নাও শুনে নাও, আমি শুধু কান্দি এই জন্যই, আমার যে গুনাহগার উম্মত আছে, আমি যদি আল্লাহর কাছে চলে যাই, আমার বন্ধু যখন বন্ধু আহ্বান করলো আর বন্ধুর কাছে যদি চলে যাই, আমার গুনাহগার উম্মতের কি হাল হবে, এই জন্যই আমি কান্দি।
সম্মানিত ভাইয়েরা আমার, ও বোনেরা আমার, আল্লাহর নবী আপনার জন্য আমার জন্য কতই না কান্না কান্দিল, আর আমরা এমন হতভাগ্যা, আমরা একটিবারের জন্য আমার প্রিয় নবী যিনি দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন, আহারে তাদের জন্য একটিবারের জন্য আমাদের চক্ষু থেকে পানি আসে না। সম্মানিত ভাইয়েরা আমার, ও বোনেরা আমার, আপনার আমার জন্য তিনি কান্দিলেন, কারো জন্য কান্দিলেন না, বিবির জন্য কান্দিলেন না, স্ত্রীর জন্য কান্দিলেন, স্ত্রী বিবির জন্য কান্দিলেন না, তার কন্যার জন্য কান্দিলেন না, আদরের নাতি হাসান হুসাইনের জন্য কান্দিলেন না, তিনি সারাটি জীবন গুনাহগার উম্মতের জন্য কান্দিলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, রে জিবরাইল, আমার বন্ধুকে বলে দে সে যেন আর গুনাহগার উম্মতের জন্য না কান্দে, কানের মধ্যে ঘোষণা দিয়ে দে। তখন জিবরাইল আমিন বললেন, রে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন এইমাত্র আপনার কানের মধ্যে ঘোষণা দেওয়ার জন্য আহ্বান করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আর কাঁদতে হবে না উম্মতের জন্য, কারণ আপনি যখন দুনিয়ায় ছিলেন, আল্লাহর কাছে যখন যাবেন, আর দুনিয়ায় যখন ছিলেন, দুনিয়া থাকা অবস্থায় তোমার গুনাহগার উম্মতের জিম্মাদারি তুমি ছিলা, কিন্তু তুমি যেহেতু আর থাকবে না, কারণ তোমার গুনাহগার উম্মতের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই তার জিম্মাদারি নিয়ে নেবেন। এই কথা শোনার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি একটু হাসি দিলেন আর বললেন, রে জিবরাইল, আমার আর কোনো দুঃখ নাই, আমার আর কোনো টেনশন নাই রে জিবরাইল, যেহেতু আমার গুনাহগারের উম্মতের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই জিম্মাদারি নিয়ে নিলেন, তাই রে জিবরাইল, আজরাইলকে বলে দে সে যেন আমার রুহটা নিতে পারে। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘোষণা করলেন, ঘোষণা মোতাবেক হযরত আজরাইল যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক মোবারকে, সিনা মোবারকের মধ্যে যখন হাত রাখলেন, আর হাত রাখার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল রে, আমার সিনা মোবারকের মধ্যে কি দেখলা? হযরতে জিবরাইল হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই প্রশ্ন করলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার হাত আপনার সিনা মোবারকের মধ্যে রাখলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আজরাইল, মনে হলো উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে রেখে দিয়েছ।
সম্মানিত ভাইয়েরা আমার, পরবর্তীতে আমার বাকি অংশটুকু বলার চেষ্টা করব। আর এই যে যতটুকু কথা বললাম, এই কথা বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।